হ্যালো ভিউয়ার্স, তো এই মুহূর্তে হচ্ছে আমরা পৌঁছাচ্ছি এখানে মেম্বারদের, আমরা যারা আছে তারা ডিসেম্বর দু হাজার চব্বিশ সেশনের সকল প্রশিক্ষার্থীদের নিয়ে আমরা আজকে একটা জমকালো অনুষ্ঠান করতে যাচ্ছি। তো সবাই এখানে আমরা একসাথে দাঁড়িয়েছি, অনেকগুলো রিক্সা একসাথে হয়েছে, তো সবার জন্য শুভকামনা। তো কেমন হলো আজকের এতটুকু রিক্সা এটা? Okay, iPhone for you. Okay okay, সবাই আমরা আছি এদিকে, আমাদের ভাইরা আছে এদিকে। আমাদের হ্যাঁ, শেষ মুহূর্তে আমাদের কতটুকু লাগলো, আমাদের যেহেতু মাত্র যাত্রা শুরু, আমরা অনেক জমকালো অনুষ্ঠান করবো, আমাদের পর্ব এখন অনেক বাকি আছে। ওকে, রিক্সা ভ্রমণটা কেমন লাগলো সবার?
সরকারি সার্টিফিকেট ও Computer এ দক্ষতা অর্জনের জন্য ফুলপুরের bright technical training institute একটি অন্যতম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আপনি তিন মাস ও ছয় মাসের বিভিন্ন Computer কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তির জন্য আপনার সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে জেএসসি পাস। আমাদের কোর্সগুলো ডিজাইন করা হয়েছে যাতে আপনি দ্রুত এবং কার্যকরভাবে Computer স্কিল অর্জন করতে পারেন। প্রশিক্ষণ শেষে আপনি সরকারি সার্টিফিকেট পাবেন, যা আপনার ক্যারিয়ার গঠনে সহায়ক হবে। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা: Bright Technical Training Institute, Phulpur সরকারি কলেজ রোড, Phulpur. ফোন করুন শূন্য এক ছয় দুই এক শূন্য দুই আট শূন্য পাঁচ আট অথবা শূন্য এক ছয় শূন্য শূন্য দুই পাঁচ দুই শূন্য তিন ছয় নম্বরে। আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে আজই ভর্তি হন।